দর্শক বন্ধুরা, ফ্যাক্টো বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন আমাদের পৃথিবীর মধ্যে এমন একটি বাইক ছিল যে খুব সহজেই কাওয়াসাকি নিনজা স্টোরকে হারিয়ে দিতে পারে। সাথে এই বাইকটার সৌন্দর্য অন্য সব সুপার বাইকের থেকে অনেক বেশি ছিল। তবে আমাদের ভারতবর্ষের মধ্যে এই বাইকটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে চালানো। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে আপনাকে এমন একটি সুপার বাইক দেখাবো যেই বাইকটা কাওয়াসাকি নিনজা স্টোরকে তো হারিয়ে দিতে পারে, এর সাথেই কেন এই বাইকটাকে আমাদের ভারতবর্ষের মধ্যে চালানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ এইটাকেও বলে দেবো। তবে আপনি যদি এরকম ধরনের ফ্যাক্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন ফ্যাক্ট আপলোড হতেই থাকে। তো বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। আসলে এই সুপার বাইকটা BMW তরফ থেকে আসে, তবে এইটাকে আপনি BMW s1000rr ভাববেন না। দেখুন, প্রথম দিকে BMW company mainly শুধু সুপার কার বানিয়ে থাকতো। তবে BMW company লাইফে প্রথমবার 2002 সালে একটি ভয়ঙ্কর সুপার বাইককে লঞ্চ করেছিল, যেটা হচ্ছে BMW HP2। এই বাইকটা 2002 সালের মার্কেট অনুযায়ী দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর সুপার বাইক ছিল। এই বাইকটার মধ্যে এতটাই বেশি ক্ষমতা ছিল যে নর্মাল থেকে শুরু করে অনেক হাই লেভেলের সুপার বাইকে খুব সহজেই হারিয়ে দিতে পারতো। তবে সত্যি কথা বলতে এই বাইকটার মধ্যে এতটা বেশি ক্ষমতা ছিল না যে হায়াবুসাকে হারিয়ে দিতে পারে। তবে BMW company 2005 সালের মধ্যে এমন একটি বাইককে লঞ্চ করলো যেই বাইকটা সুপার বাইকের মার্কেটকে সম্পূর্ণভাবে কাঁপিয়ে দিয়েছিল। আসলে সেই সুপার বাইকটা ছিল BMW hp4 race। বর্তমান সময়ে খুব কম লোকেই এই বাইকটাকে চেনে, কারণ এই বাইকটাকে আমাদের ভারতবর্ষে চালানো সম্পূর্ণভাবে নিষেধ আছে। 2005 সালের মার্কেট অনুযায়ী BMW hp4 race দুনিয়ার সব থেকে শক্তিশালী সুপার বাইক ছিল। এই বাইকটার মধ্যে এতটা বেশি ক্ষমতা ছিল যে হায়াবুসা থেকে শুরু করে R1 এর মতো অনেক নামি দামি সুপার বাইকে খুব সহজেই হারিয়ে দিতে পারত। এই বাইকটার ডিজাইনকে আপনি সম্পূর্ণভাবে এরোডাইনামিক শেপ হিসাবে দেখতে পাবে, তবে এর বডিকে সম্পূর্ণভাবে কার্বন ফাইবার দিয়ে ঢাকা আছে, যেটা বাইকের মধ্যে লাইট ওয়েট সৃষ্টি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আসলে এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 999 সিসির ইনলাইন 4 লিকুইড কুলিং ইঞ্জিন, এবং এই ইঞ্জিন আপনাকে 13,900 RPM এর সাথে 2015 HP এবং 120 NM torque generate করে দেয়, এবং এই শক্তির সাথে বাইক খুব সহজে 330 কিলোমিটার সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। এই বাইকটার মধ্যে আপনি ট্র্যাকশন কন্ট্রোল থেকে শুরু করে কুইক শিফটার, স্লিপার ক্লাচের মতো অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। তবে এই বাইকের মধ্যে মেন সমস্যা হচ্ছে এই বাইকের মধ্যে না তো পাবেন আপনি একটা হেডলাইট, না তো পাবেন ইন্ডিকেটার, না তো পাবেন সাইড মিরর। এবং আমাদের ভারতীয় গভর্নমেন্ট অনুযায়ী বাইকের মধ্যে এগুলো থাকা দরকার, না হলে সেই বাইকটাকে রোডে চলতেই দেওয়া হবে না। মানে এই বাইকটা সম্পূর্ণভাবে একটি ট্র্যাক সুপার বাইক। মানে এই বাইকটাকে নিয়ে আপনি শুধুমাত্র হয়তো ট্র্যাকে চালাতে পারবেন আর নাহলে রেস করতে পারবেন, এর থেকে বেশি নয়। কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন, 2010 সাল থেকে শুরু করে 2015 সাল পর্যন্ত এই টাইমে BMW hp4 রেসের মধ্যে একটি লোক এমন মডিফিকেশন করেছিল যেটা আপনাকে খুব ভয়ঙ্কর বলতে পারেন। কারণ সেই লোকটি মডিফিকেশনের মধ্যে এতটা বেশি ক্ষমতা ছিল যে BMW hp4 রেসে 330 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে 402 কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছে গেছিল, যেটা সত্যি করে একটি ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট। মানে এই সুপার বাইকটার সামনে নিনজা স্টোরও হেরে গেল। এই বাইকটার দাম নিনজা স্টোরের থেকে একটু বেশি, মানে 85 লাখ টাকা এক্সরুম চালু হয়ে থাকে। দেখুন, নর্মালি একটি সুপার বাইককে আপনি 10,000 কিলোমিটার বা 15,000 কিলোমিটার চালানোর পর এর মোবিল আর কুলিং অয়েলকে চেঞ্জ করে থাকেন, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন, দুনিয়ার প্রথম এটা এমন সুপার বাইক যাকে 5000 কিলোমিটার চালানোর পর এর ইঞ্জিন কুলিং বা অয়েল নয়, এর পুরো গোটা ইঞ্জিনটাকেই পাল্টাতে হয়। এবং BMW এই বাইকটার ইঞ্জিনের দাম প্রায় 12 লাখ টাকা হয়ে থাকে। মানে প্রত্যেক 5000 কিলোমিটার আপনি চালাবেন আর 12 লাখ টাকা করে খরচা। এই জিনিসটাকে দেখতে BMW এই বাইকটাকে কোনো মানুষই কিনতে চায়নি। মানে BMW company কতটা ভয়ঙ্কর লেভেলে বাইক বানিয়েছিল। এবং এই জিনিসটার পরে BMW company HP4 রেসকে সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউ করে দিল পুরো দুনিয়া থেকে। তবে BMW company HP4 রেসকে দেখে BMW S1000 RRকে 2009 সালে প্রথম লঞ্চ করেছিল, যেটা লঞ্চ করা মাত্রই অনেক ভালোভাবে সাকসেসফুল হয়েছে, কারণ HP4 রেসের তুলনায় এই বাইকটা অনেক বেশি অ্যাডভান্স ছিল এবং খরচা এর মধ্যে কম ছিল, এবং আপনি মন করলে এই বাইকটাকে মাত্র 30 লাখ টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন। সেই হিসাবে তখন থেকে আজ পর্যন্ত এই বাইকটা খুব ভালোভাবে রান করছে। তাহলে দর্শক বন্ধুরা, আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না এবং আমার ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলবেন না।